বহু চেষ্টার পরও খোলা যায়নি সেই গুপ্ত দরজা। কিন্তু মন্দিরের বাকি 5 দরজার পেছন থেকে যা যা উদ্ধার হয়েছিল তা দেখে রীতিমতো চমকে উঠেছিলেন সরকারি আধিকারিকরাও। দক্ষিণ ভারতে অবস্থিত এই মন্দিরে বিরাজ করছেন পদ্মনাভস্বামী। জানেন কে এই পদ্মনাভস্বামী? সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। আমাদের আদিকথার পর্বগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিষ্ণু পুরাণ অনুযায়ী ভগবান বিষ্ণুর নাভিপদ্ম থেকেই সৃষ্টি হয়েছিল ব্রহ্মার। তাই ভগবান বিষ্ণুর নাম হয় পদ্মনাভস্বামী। সেই থেকেই এই মন্দিরের নাম পদ্মনাভস্বামী মন্দির। কথিত আছে এই মন্দিরের বয়স অন্তত 5000 বছর। ভারতের বুকে কেরলের তিরুবনন্তপুরমে অবস্থিত এই মন্দির। মন্দিরের গর্ভগৃহে নাগরাজ অনন্তর ওপর নিদ্রিত অবস্থায় বিরাজমান পদ্মনাভস্বামী অর্থাৎ ভগবান বিষ্ণু। প্রাচীন স্থাপত্য ভাস্কর্যে সুসজ্জিত এই মন্দির আজও বারংবার নজর কাড়ে। পুরাণ থেকে শাস্ত্র, অতীত থেকে বর্তমান সর্বত্রই আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে পদ্মনাভস্বামী মন্দিরের ঐশ্বর্য, ধন সম্পদ। প্রচলিত ধারণা অনুযায়ী পদ্মনাভস্বামী মন্দির শুধু ভারতবর্ষের মধ্যেই নয়, সারা বিশ্বের ধনী মন্দিরগুলোর মধ্যে একটি। পদ্মনাভস্বামী মন্দিরে আজও এমন কিছু স্থান রয়েছে যা উন্মুক্ত নয়। মন্দিরে এখনও 6টি গুপ্ত দরজা বর্তমান। প্রাচীনকাল থেকেই এই গুপ্ত দরজা নিয়ে ঘনীভূত হয়ে এসেছে রহস্য। কেউ বলেছেন এই দরজার পেছনে লুকিয়ে রয়েছে কোনো পৌরাণিক কাহিনী, আবার কারো মতে গুপ্ত দরজা আড়াল করে রেখেছে গুপ্তধন। সাল 2016 সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে সরকারি উদ্যোগে পদ্মনাভস্বামী মন্দিরে একের পর এক সমস্ত গুপ্ত দরজা খুলে দেওয়া হয়। কিন্তু এক্ষেত্রেও এই কাজ সম্পন্ন করা সম্ভব হয় না, কারণ বহু চেষ্টা করেও মন্দিরের 5টি দরজা খোলা গেলেও একটি দরজা কোনো উপায়েই খোলা যায় না। এই ষষ্ঠ দরজায় বিদ্যমান দুই নাগমূর্তি। ভক্তদের বিশ্বাস এই দুই নাগ পাহারা দিচ্ছে। বিশেষজ্ঞদের একাংশের অনুমান, এই অবশিষ্ট বন্ধ দরজা খুলে গেলে পৃথিবীর বুকে ঘনিয়ে আসতে পারে মহাপ্রলয়, রচিত হতে পারে ধ্বংসলীলা, বিশ্ববাসীর চোখের সামনে ঘনিয়ে আসতে পারে জীবনের শেষ অধ্যায়। কথিত আছে তৎকালীন সময় সিদ্ধ পুরুষরা বিশেষ মন্ত্র বলে এই দরজা বন্ধ করে দেন, যাতে কোনো সাধারণ মানুষ কিছুতেই এই দরজা খুলতে না পারে। এমনকি জ্যোতির্বিদরা বলেন, বর্তমানে যদি কেউ আধুনিক প্রযুক্তি ব্যবহার করে এই দরজা খুলতে উদ্যত হন তবে তার বিনাশ সুনিশ্চিত। জানা যায় যে 5টি দরজা খোলা সম্ভব হয়েছিল তার পেছন থেকে উদ্ধার হয় অজস্র হিরে, সোনার গয়না, যার এক একটির ওজন প্রায় 500 কেজি, সোনার উপর বাসন, বিভিন্ন দেশের স্বর্ণ মুদ্রা, 9 ফুট লম্বা এবং প্রায় 2.5 কেজি ওজনের সোনার গয়না।
যা দেখে স্বভাবতই অবাক হয়ে যান সরকারি আধিকারিকরাও। মনে করা হয় কলিযুগের শেষে ভগবান বিষ্ণু পৃথিবীর বুকে অবতীর্ণ হয়ে এই দরজা খুলে দেবেন। আবার ভক্তদের বিশ্বাস, এই দরজার পেছনেই লুকিয়ে রয়েছে সমস্ত সৃষ্টি রহস্যের চাবিকাঠি। তবে এই গুপ্ত দরজার পেছনের গল্পটা কি আদতে কখনো সামনে আসবে, নাকি তা গুপ্ত হয়েই থেকে যাবে চিরটাকাল? প্রশ্নটা থেকেই যায়, উত্তর মেলে না আজও।